খারাপ লাগছে, তিন দিন টিকিট নেই, তারপর তিন দিনের পর পাবো কিনা, তারপরও তারা শিওর আমাদেরকে বলতে পারছে না, বলতে এসে খবর নিয়ে যেতে।
আচ্ছা আপু, কি নাম আপনার?
আমার নাম তানিয়া।
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন এখানে?
আমি আসলে borbad দেখতে আসছিলাম, তো Borbad এর টিকিট নেই, তিন দিন কোনো টিকিট নেই, তো আমি কালকের জন্য ছবিটা কিনে নিয়ে গেছি।
তিন দিনের টিকিট সোল্ড আউট Borbad এর।
হ্যাঁ, সোল্ড আউট।
তো এই যে বাংলা একটা মুভি টিকিট পাচ্ছেন না, বাসা থেকে আসছেন দেখার জন্য borbad মুভি, টিকিট পাচ্ছেন না, কেমন লাগতেছে আপনি দর্শক হিসেবে?
প্রথমে তো ছবি দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম, মানে ছবিটা দেখার জন্য আসছিলাম, তো টিকিট নেই জন্য একটু মনটা খারাপ লাগছে। তিন দিন টিকিট নেই, তারপর তিন দিনের পর পাবো কিনা, তারপরও তারা শিওর আমাদেরকে বলতে পারছে না, বলতে এসে খবর নিয়ে যেতে যে আসলে টিকিট পাবো কি পাবো না। তো এটা খুব দেখার ইচ্ছা ছিল, কারণ গানগুলো যখন আমি দেখেছি আমার কাছে খুব ভালো লাগছে, তো এটার জন্য আসা।
গানগুলো খুব ভালো লাগছিল।
হ্যাঁ, সাকিবের অভিনয়টাও ভালো লাগছে যতটুকু আমরা ট্রেলারে দেখেছি, তো ভালো লাগছে সব ওভারঅল নিয়ে।
তুমি কি মুভি দেখতে আসছো?
ও
আমি borbad দেখতে আসছি।
তুমি কি ইউটিউবে ফেসবুকে Borbad এর টিজার ট্রেইলার গান?
ও এরকম করে একটা ছবিও তুলছে।
তাই?
হুম,
তোমার কি Shakib Khan এর খুব ভালো লাগে? এর আগে তুফান মুভি দেখছিলা সাকিবের?
তুফান দেখি না, জিন দেখছে, তখনও ছিল না টিকিট।
প্রিয়তমা দেখছো
প্রিয়তমা দেখছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মুভিটা তোমার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বিগ বাজেটের মুভি Shakib Khan এর, এবং বলিউডের মুভি দেখো না, হিন্দি ফিল্ম বা তামিল, সেই ম্যাপের তুমি তো ছবি এখনো দেখো নাই, যারা দেখে বের হয়েছে তারা বলতেছে। তো তোমার কেমন লাগতেছে, তোমার পছন্দের একজন নায়ক এই ধরনের মুভি?
ভালোই লাগছে, কিন্তু টিকিট না দেখে মনটা খারাপ হয়েছে। চাইছিলাম যে আজকে দেখতে, কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
তাই?
তিন দিন পর পাবো নাকি তাও জানি না।
তা তোমরা আগে থেকে টিকিট যদি কাইটে রাখতা, তোমার কি মনে হয় না যে তোমরা কি মনে করছো যে টিকিট গেলেই পেয়ে যেতাম? এই কারণে?
না? আসলে এটা রিলিজ হওয়া নিয়ে একটু ঝামেলা ছিল, এই জন্য আমরা একটু শিওর ছিলাম না যে এটা আসলে কি ইয়া হবে কি হবে না, এরকম একটা ফিফটি ফিফটি ইয়েতে ছিলাম। তো আজকে যখন দেখলাম যে না আসলে এই ছবিটা রিলিজ হচ্ছে, তো এই জন্য ভাবলাম যে যে দেখি আগামীকাল, আজকে যে পাবো না এটা আমরা বুঝতে পেরেছি, বাট চিন্তা করেছিলাম যে আগামীকাল পাই কি না, তো আগামীকাল নেই, তিন দিনই টোটাল নেই। ও এই ছবিটা দেখার জন্য ওর দাদু বাসাও যাচ্ছে না, ও ভাবছিল যে মুভিটা দেখে দেন তারপর দাদু বাসা যাবে।
তাই? ওর দাদুর বাসা কোথায়?
ওর দাদু বাসা ধানমন্ডিতে।
ওই মুভি দেখার জন্য দাদুর বাসায় যায় নাই?
না, আজকে ওর দাদু বাসা যায় নাই।
তাই? এই সত্য? তোমার আম্মু বললো যে তুমি তোমার দাদুর বাসায় যায় না এই মুভি দেখার জন্য, এই Shakib Khan এর borbad মুভি দেখার জন্য।
দূরেই দেখার জন্য
এখন তোমার খুব খারাপ লাগতেছে যে মুভিটা এত কষ্ট করে দাদুর বাসায় গেলাম না, তারপরও টিকিট পাইলাম না এসা, তাই না? খুব খারাপ লাগছে।
এই যে জিনটা দেখে তারপর দিয়ে borbad পাই না, যদি পাই তাহলে তো ভালো।
এখন ওই তিন দিন পরে অনলাইনে টিকিট কেটে রাখতে হবে, আর নাহলে
কেন এটা কি এখানে পাওয়া যাবে না?
হ্যাঁ তিন দিন পরে হয়তো অনলাইনে যদি এখন থেকে
অনলাইনেও তো মনে হয় পাওয়া যাচ্ছে।
না, ওই যে তিন দিনের পর চার দিনের টিকিট তো পাইবেন অনলাইনে।
হ্যাঁ, তাহলে চার দিন এখানে এসে কাটা যাবে না?
ওই দিনও ওই চার দিন ওই দিন যদি আইসে দেখেন যে ওই আবার টিকিট সোল্ড আউট হয়ে গেছে, এই জন্য আগে ভাগে কেটে রাখা তো ভালো।
আচ্ছা ভাই চলে যাই, হ্যাঁ কালকে আসবো, কালকে দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা আচ্ছা, তাইলে তুমি একটা এই যে তুমি নাকি এই যে জিল্লু ডায়লগ দিছে, যে জিল্লু, এই ডায়লগ দিতে পারো? জিল্লু মাল দে, কোনো ডায়লগ জানো? এই যে তোমার আম্মু বললো ছবি তুলছে এরকম, একটা পোস্ট দাও তো, ওই যে Shakib Khan এর একটা পোস্ট দাও, একটা পোস্ট দাও, শরম লাগে, লজ্জা।
হ্যাঁ,
এই আরেকটু নিচে নামবো এটা। হ্যাঁ, জিল্লু মাল দে, এই ডায়লগ শোনো নাই? ও ছবি তুলছে, হ্যাঁ ওইদিকে চাইয়া। আচ্ছা বন্ধুরা ঠিক আছে, thank you, thank you, ধন্যবাদ, thank you. বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই যে Borbad মুভি দেখার জন্য এই যে টিকিট পাচ্ছে না, তারা চলে যাচ্ছে বাসায়, মন খারাপ, টিকিট পাচ্ছে না, এবং নানু বাড়িও যাচ্ছে না Borbad মুভি দেখার জন্য, নানু বাড়িও যায় না, এরকম একটা অবস্থা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে Borbad মুভির প্রযোজক পরিচালক দেখতে পাচ্ছেন মেহেদী হাসান হৃদয়, হ্যাঁ প্রযোজক পরিচালক আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে বন্ধুরা,
ভাই আসেন, ভাই আসেন, আসেন প্লিজ আসেন ভাই, একটু ছবি তুলে দিন তো ভাই, আপনার ফোন দিয়ে আপনার ফোনটা দিয়ে যান না কাউকে।
নিবিল
না উনি
দাঁড়ান তো ছবি তুলে
আপনারা আবার মোবাইলটা কাউকে দেন না।
Borbad মুভির প্রযোজক পরিচালক দেখতে পাচ্ছেন বন্ধুরা মেহেদী হাসান হৃদয় পরিচালক এবং প্রযোজক এখানে দেখতে পাচ্ছেন।
ও লাইট দিতে চাচ্ছে, দাদা একটু লাইটটা দিতে দ্রুত মাইরে দাও। হ্যাঁ বললাম। আচ্ছা আমি ভাইয়াটা
আপু আপু হ্যাঁ
ভাইয়া
প্রোটেটে না না প্রোটেটে ঠিক আছে।
ভাই একটু কথা বলতাম, কথা বলতাম, হ্যাঁ কথা বলতাম, হ্যাঁ।